আপনাদের সাথে কথা বলছি অনেকদিন ধরে। আমার নাম প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। বণিক বার্তা একটা নিউজ করেছে, যে নিউজে দেখা যাচ্ছে বহির্বিশ্বে সীমিত হয়ে আসছে বাংলাদেশিদের গন্তব্য। বাংলাদেশের যে পাসপোর্ট সূচক, বাংলাদেশের যে ভ্রমণ নিয়ে যে ইজি, মানে কোন বন্দর দিয়ে কাকে ভিসা দিচ্ছে বা কেমন দিচ্ছে, বন্দরে কেমন করে বাধা দেওয়া হচ্ছে, এই সমস্ত সূচকে বাংলাদেশ মোটামুটি এখন উত্তর কোরিয়া, লিবিয়ার কাছাকাছি পয়েন্টে বাংলাদেশ চলে গেছে। কিছুদিন আগেও বাংলাদেশ ভারতের ভিসা পেত, ভিয়েতনামের ভিসা পেত, সিঙ্গাপুরের ভিসা পাওয়া যেত ইজিলি, থাইল্যান্ডের ভিসা পাওয়া যেত ইজিলি। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে এখন ভারত, ভিয়েতনাম, এরকম মিডল ইস্টের অনেক দেশ, সিঙ্গাপুর বাংলাদেশের পাসপোর্টকে তেমন করে মূল্যায়িত করছে না। সো ভিসাগুলো দেওয়ার ক্ষেত্রে তারা কি করছে, নানা রকমের বাধা প্রতিবন্ধকতা দিচ্ছে। একটাই কারণ, কারণ বাংলাদেশ থেকে যারা যায় তাদের অনেক বড় একটা অংশ ওখানে গিয়ে আর ফেরত আসে না। ওখান থেকে অন্য তৃতীয় দেশে চলে, যেমন তৃতীয় দেশ থেকে হয়তো ওখানেই থেকে যায়, নয়তো অন্য কোনো দেশে পাসপোর্ট ছাড়া ঢুকে পড়ে। আলটিমেটলি কী করে ওদের অভিবাসনে, ওদের জীবনযাত্রায় নানা রকমের প্রভাব বিস্তার করে। এবং বাংলাদেশিদের এই যে এই কাজগুলো কেন হয় সেটা আমরা জানি। কারণ হচ্ছে বাংলাদেশের মধ্যে কোনো রকমের কাজের সুযোগ নাই, বাংলাদেশের মধ্যে কোনো রকমের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন নাই, বাংলাদেশের মধ্যে বেকারত্ব, অভাব, এগুলা ছাড়া অন্য কোনো কিছু নাই। সুতরাং বাংলাদেশকে উন্নত করতে হলে, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হলে বাংলাদেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা দেখেছিলাম গত 17 বছর হাসিনার শাসন আমলে বাংলাদেশের পাসপোর্টে মনে হয় একটু একটু করে উন্নতি হয়েছিল। বাংলাদেশে যেহেতু অর্থনৈতিক উন্নতি হয়েছিল, এলডিসি থেকে মধ্যম আয়ের দেশে যাচ্ছে। গতকালকে আমরা দেখেছি আমাদের প্রধান উপদেষ্টা মধ্যম আয়ের দেশে উন্নীত হওয়ার জন্য যে নানা রকমের কাজগুলো আছে, সেই কাজগুলোকে এগিয়ে নিয়ে দেওয়ার জন্য তিনি তার কার্যালয়ে একটা সমন্বয় সভা করেছেন। অর্থাৎ বাংলাদেশ এখন মধ্যম আয়ের দেশে চলে যাচ্ছে, সেটা এখন বাস্তবতা। এখন এই বাস্তবতায় বাংলাদেশের ইকোনমিতে যদি জিডিপি খারাপ হয়, বাংলাদেশের যদি কর্মসংস্থান যদি না বাড়ে, বাংলাদেশের পাসপোর্টের মান যদি উন্নত না হয়, বাংলাদেশের সরকারে যদি মেধাকে যদি প্রাধান্য দেওয়া না হয়, যোগ্যতাকে যদি প্রাধান্য দেওয়া না হয়, বাংলাদেশ যদি সে পুরনো লুটপাট তন্ত্রের মধ্য দিয়ে থাকে, আলটিমেটলি বাংলাদেশ মধ্যম আয়ের দেশ থেকে আবার কোথায় চলে আসবে? এলডিসিতে চলে আসবে। হয়তো কাগজে কলমে, বাস্তবতা যেহেতু একবার সে এলিভেট করেছে, সেখান থেকে হয়তো বা নিচের দিকে আর নামা সম্ভব হবে না। কেন অনেক প্যারামিটারগুলো অনেক বছর ধরে কি করে তাদেরকে মূল্যায়ন করে এলডিসি থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত করা হয়, অন্য কোনো উপায় নাই, ঠিক আছে? সুতরাং এরপরে এটাকে বিপরীত পথে যাওয়া যায় কিনা সেটা আমার অবশ্য তেমন করে জানা নাই। সুতরাং আমরা যেটা কথা বলতে চাচ্ছি, সো বাংলাদেশ গত 9 মাসে বাংলাদেশের যেহেতু অর্থনৈতিক উন্নতি থেমে গেছে, বাংলাদেশের যেহেতু জিডিপি গত অনেক বছরে প্রায় 60-70% কমে গেছে এবং বাংলাদেশের বৈদেশিক বিনিয়োগ যেহেতু মোটামুটি এখন একদম স্থিমিত হয়ে গেছে, সুতরাং বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে সেটা আমরা মোটামুটি ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু ক্ষুদ্র ঋণের প্রবক্তা, ক্ষুদ্র ঋণ নিয়ে কাজ করেছেন, মহাজনী কাজ করেছেন, এখন দেখতে পাচ্ছি বাংলাদেশের সমাজে সর্বত্র হয়তো ওই মহাজনী ব্যবসাটা ছড়িয়ে পড়বে এবং তার ব্যবসা রমরমা হবে। আমরা দেখতে পেয়েছি গ্রামীণ স্টারলিংকের সাথে ইন্টারনেটের ব্যবসার কথা আলোচনায় ছিল, ইউনিভার্সিটি ব্যবসার কথা আলোচনায় ছিল, আদম ব্যবসার কথা আলোচনায় ছিল, নিজেদের ট্যাক্স ভ্যাট মওকুফ করার আলোচনা ছিল, মামলা প্রত্যাহারের আলোচনা ছিল, ভাই ব্রাদারকে ক্ষমতায়িত করার ব্যাপারটা আলোচনায় ছিল, রোহিঙ্গা ইস্যু নিয়ে কাজ করাটা আলোচনা ছিল। সুতরাং আমরা দেখতে পাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যবসায়ী, ক্ষুদ্র ঋণই তার ব্যবসা, মহাজনী জিনিসটাই তার ব্যবসা, আর সেটাকে পুঁজি করে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। এখন তিনি ওই নোবেল তোবেল অথবা শান্তি অথবা উদ্বাস্তু অথবা ক্ষুদ্র ঋণ, ওই সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে তিনি তার গত 9 মাসের কার্যক্রমগুলো পরিচালনা করেছেন এবং তার ফল আমরা দেখেছি নতুন করে প্রায় 1.5 লাখ 2 লাখ রোহিঙ্গা বাংলাদেশে এসেছে। অথচ তিনি আমাদের জাতিকে কি করেছিলেন, আশা দিয়েছিলেন যে আগামী এক বছরের মধ্যে 15 লক্ষ রোহিঙ্গাকে তাদের ভাষায় তাদের যে নিবাস সেই আরাকান অঞ্চলে ফেরত পাঠানো হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন করে 2 লাখ রোহিঙ্গা বাংলাদেশে এসেছে। সামনে ঝাঁকটা আরও বাড়বে। এদিকে করিডোর ইস্যু নিয়ে নানা রকমের কিছু আছে। প্রশান্ত মহাসাগরে যে কমান্ডটা আছে মার্কিন যুক্তরাষ্ট্রে, তারা বাংলাদেশ ভিজিট করছে। ইউএন এর সেক্রেটারি বাংলাদেশে অ্যান্তনিও গুতারেস বাংলাদেশ ভিজিট করে গিয়েছে। সুতরাং দেখতে পাচ্ছি বাংলাদেশে একটা মোটামুটি বিশাল কার্যক্রম চলমান আছে যাতে মানবিক করিডোরটা দিয়ে দেওয়া হয়। কিন্তু এই মানবিক করিডোরের আড়ালে অস্ত্র, গোলা বারুদ এগুলো নানা কিছু কিন্তু কি হবে, আনা নেওয়া হবে এবং আলটিমেটলি ভূরাজনৈতিক দিক থেকে বাংলাদেশ অস্থিতিশীল হয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস উদ্দেশ্য প্রণোদিতভাবে তার অভিজ্ঞতাহীন যে সরকার, তারা যে ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার, সেটা আমরা তাদের কার্যক্রম থেকে 9 মাসের যে কার্যক্রম সেখান থেকে বুঝতে পারি। তারা বাংলাদেশকে এই যে বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশকে এই যে ভুল পথে পরিচালিত করছেন, সে ভুল পথে পরিচালিত হওয়ার বিপরীতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মনে হয় কঠিন ভূমিকা রাখা উচিত। বাংলাদেশে তো এখন আওয়ামী লীগ নয়, রাজনৈতিক দল হিসেবে এখন বিএনপি আছে। বিএনপি যদি তার ভূমিকা শক্তিশালীভাবে না রাখে তাহলে বাংলাদেশের জনগণ কোথায় যাবে? সুতরাং বিএনপি নীতি নির্ধারণীদের প্রতি অনুরোধ থাকবে তারা যাতে এই ব্যাপারে সরকারকে মোটামুটি একটা গাইডলাইন দেয়, সরকারকে যাতে বলে দেয় যে এই সমস্ত কাজগুলো সংসদ ছাড়া অন্য কোনো জায়গা থেকে অন্য কোনো রকমের ডিসিশন যাতে আসতে না পারে। কারণ এখানে বাংলার জনগণের নিরাপত্তা, বাংলার জনগণের সার্বভৌমত্ব এখানে হচ্ছে হুমকির মুখে আছে। এখানে অন্য কোনো কিছু কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না।
আমরা আপনাদের সাথে একটা ব্যানারে কথা বলি, যেটা জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ। আপনাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের ব্যানারে ফেসবুক চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে ইনক্লুড হওয়ার জন্য। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আমরা যা বলি সেটা আপনাদের কথা বলি, আমাদের কথা বলি, বাংলাদেশের কথা বলি। সুতরাং আমাদের সাথে দ্বিমত হওয়ার কোনো কারণ নেই।